জলিল হোটেলের নাম শুনছেন কখনো? যদি না শুনে থাকেন তাহলে শোনা উচিত। এই হোটেলে পাওয়া যায় মাছ, মানে চিংড়ি মাছ, সাথে আর অনেক ধরনের মাছ, মানে এক কথায় দেশি খাবারের সমাহার। আর যদি শুনে থাকেন তাতেও কোনো সমস্যা নাই, তারপরেও চলেন ভিডিওটা দেখি, পটুয়াখালী শহরটা দেখি।
ডাব খাচ্ছি। ডাব খেয়ে এখন কোথায় যাব আমি জানি না। ইচ্ছা আছে জলিল হোটেলে যাওয়ার, মানে পটুয়াখালীর ভেরি ফেমাস জায়গা এবং যেটার সুনাম আমাদের ঢাকাও চলে গেছে, সারা Bangladesh এ ছড়াই গেছে। এখন এই জলিল হোটেলের খাবার দাবার কেমন আমি জানি না, বাট আমি চেষ্টা করব সেখানে যাইতে। আমার সঙ্গী সাথে খুব প্যারা দিচ্ছে, তারা ভোলার দিকে রওনা দেবে, কিন্তু আমি একা প্যারা দিচ্ছি, আমি জলিল হোটেলের দিকে যাব। এখন দেখা যাক কে যেতে, সাথে থাকবেন। আর আসলে কি পটুয়াখালী আসলে অন্য কোথাও যাওয়ার দরকার নেই, খালি শহর জুড়ে একটু চক্কর দিলেই হবে। পুরাটা তো আর শহর নেই, এখন এটা পার্ক, পুরো শহরটাই একটা পার্ক, এত সুন্দর। চলেন দেখি জলিল হোটেলে যাওয়া যায় কিনা।
আর এই পটুয়াখালীকে আমি বারবার কেন বলতেছি যে এরা শহরকে শহর রাখে নাই, শহরকে পার্ক বানায় ফেলছে, এটা হচ্ছে এর কারণ। আপনারা দেখেন, এটা একটা জেলা শহর এবং তার উপর দিয়ে আমি মোটরসাইকেল চালায় যাচ্ছি। বিষয়টা কেমন লাগতে পারে, বিষয়টা দেখতে কেমন, কত সুন্দর করে তারা এগুলো মেনটেন করছে। তার মানে এটাই না যে পটুয়াখালী ধরেই এরকম, কিছু কিছু তো অবশ্যই আছে, যেমন আমাদের পুরান dhaka আছে, পটুয়াখালীরও এরকম ওল্ড সিটি আছে, বাট ম্যাক্সিমাম জায়গাটা তারা এরকম মডার্নাইজ করছে আমি যতদূর দেখছি। তবে আমরা প্রথমে ছোট্ট একটা ব্রেক দিব সিঙ্গারা খেতে, বিষয়টা একটু দেখেন।
আচ্ছা, রাস্তার মধ্যে আমরা আবার একটা জায়গায় দাঁড়াইছি, এটা হচ্ছে পটুয়াখালী সিঙ্গারা পয়েন্ট। এবং সিঙ্গারা পয়েন্টটা আমরা এখন কোন ভাইয়ের দোকানে জানি, সুমন ভাইয়ের দোকানে আছি। তো আমরা এখন সুমন ভাইয়ের সিঙ্গারার দোকানে আছি। এই জায়গাটা আরো প্রচুর সিঙ্গারার দোকান বসে এই পয়েন্টটাতে আর কি। তো এই হচ্ছে তাদের সিঙ্গারা।
প্রথম খাইলাম পয়েন্টে সিঙ্গারা।
সিঙ্গারা সাইজটা কিন্তু আমাদের ওই সমোচার মতো আর কি, ছোট্ট ছোট্ট।
স্টোরেজ ফুল দেয় হয়েছে ভিডিও।
ও ঝাল, বোম্বাই মরিচের পয়েন্টের সিঙ্গারা, ফেমাস পয়েন্টের সিঙ্গারা, খুবই সুস্বাদু, চমৎকার।
তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে জলিল হোটেলে। আর এটা হচ্ছে সেই সিঙ্গারা পয়েন্টটা যেখানে সন্ধ্যার পরে আর জায়গা পাওয়া যায় না।
তো আমরা এখন আছি হেতালিয়া বাঁধঘাট টাউন কালিকাপুরে। এই মেইন রোডটার ঠিক ধারেই হচ্ছে এই jalil hotel. জলিল হোটেলের বড় সাইনবোর্ড দেখে কিন্তু আবার একটু ধোকা খায়েন না, ভিতরে কিন্তু সেই এসি করা কোনো restaurant না। ভিতরে হচ্ছে ওই মাচা দিয়ে, মানে ওই কাঠের মাচা ফ্লোর, উপরে হচ্ছে হালকা কাঠের ছাউনি, আর সাথে হচ্ছে টিন, এই দিয়ে বানানো jalil hotel. এই হোটেলটাই কিন্তু এত ফেমাস। এবং সোজা গিয়ে হাতের বামে প্রথমে আপনি দেখবেন এদের রান্নাঘর, যেখানে দেখবেন সারিভাবে পাতিলগুলো রাখা আছে মাটির চুলায়, এবং সেখানেই রান্না হচ্ছে তাদের সেই বিখ্যাত সব খাবার দাবার। আর এই হচ্ছে তাদের restaurant, মানে তাদের সম্পূর্ণ restaurant টাই এই কাঠের, নিচের ফ্লোরটা হচ্ছে কাঠের, আর আশপাশ হচ্ছে টিনের বেড়া।
তো এই হচ্ছে আমরা এখন আছি হচ্ছে পটুয়াখালী the most famous জলিলের হোটেল। এই হচ্ছে জলিলের হোটেল। বাইরের সাইনবোর্ড দেখে আপনারা ধোকা খাইতে পারেন যে ভিতরে বিশাল বড় একদম জম্পেশ restaurant আছে। আসলে বিষয়টা সেরকম না, একদমই মানে গ্রামীণ পরিবেশ, টিনের চাল, কাঠের ছাউনি, এগুলো দিয়েই restaurant. সুন্দর, মানে টিপটপ, বাট গরমের সময় বিট কষ্টসাধ্য জিনিস, হিটটা পড়তেছে ভয়ঙ্কর। বিষয়টা হচ্ছে দুঃখের বিষয়, কারেন্ট চলে গেছে। যে গরম, তার মধ্যে গেছে এখানে কারেন্ট চলে। পরিস্থিতি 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 নট পরিস্থিতি, পরিস্থিতি গোলাইতে।
না, তবে কারেন্ট 5 মিনিটের মধ্যে চলে আসে।
এটা হচ্ছে সেই চিংড়ি মাছ যেটার নাম এত বেশি আপনারা শুনছেন, এবং যেই পাত্রে এটা রান্না করা হচ্ছে এই পাত্রেই আপনার সামনে এই চিংড়ি মাছগুলো নিয়ে যাওয়া হবে, মানে bhaga bhaga করে। ওই বাজারে যখন ওই যে কাঁচা চিংড়ি কেনেন না, এক bhaga দুই bhaga, এরকম রান্না করা চিংড়িটা bhaga হিসেবে আপনাদের সামনে নিয়ে যাওয়া হবে।
মানে আপনারা এইভাবে নিয়ে আসেন এই গামলায় করে আর কি। এক bhaga 150 টাকা দেন, এক bhaga দিয়ে দেন, বেশ পরিমাণে এক bhaga. বাটিতে চাইলে বাটিতে দেবেন না?
যে বাটি চাইল বাটি,
আচ্ছা, বাড়ির চাইলে বাটি, আর এমনি চাইলে এমনি। ওকে,
যে যেভাবে পছন্দ করে বড় ছোট।
এই হচ্ছে এদের চিংড়ি, বিখ্যাত জলিলের চিংড়ি, কুচে চিংড়ি আর কি,
বিখ্যাত চিংড়ি। এটা আলাদা একটা স্বাদ।
ছোট ছোট চিংড়ি, অনেকখানিক দেয়, অনেকখানিক দেয়।
আমরা কি করি যে দুই তিনজনে আসি, ধরুন তিনজনে তিন পদ নেই, নেওয়ার পর তিনজনেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নিয়ম, এটাই নিয়ম। বিসমিল্লাহ।
রান্না কিন্তু মাটির চুলায় হয়।
মাটির চুলার রান্না, চিংড়ি মাছ, হলুদ মরিচ বাটা দিয়ে, পেঁয়াজ দিয়ে, ভুনা করা অস্থির অস্থির।
এই সে কোরালটা ভাই,
আচ্ছা, এইভাবে হলো যে কোরাল মাছ এভাবে নিয়ে আসা, একদম কড়া ভাজা। কত করে কোরাল?
কোরাল 180।
180। মানে এত চিংড়ি দিছেন আপনি, এখন আমি কোরাল নিব কোথায়? এটা হচ্ছে 180 টাকার কোরাল। আপনি দেখেন একদম কড়া ভাজা যেটাকে বলে, একদম একদম কালো হয়ে গেছে চারপাশ দিয়ে। ও, এই পাশটা ঠিক আছে, এই পাশটা হলো তাওয়ার সাথে লেগে থাকে। এই যে কোরাল, আমার কাছে না এখন পর্যন্ত সোফার সিস্টেমটা আমার কাছে খুব সুন্দর লাগছে। আর খাবারের চেহারা দেখে মনে হচ্ছে কি মানে খাবার দুর্দান্ত খাবার।
সেসব এরকম ছোট ছোট অনেক দোকান আছে।
আসলে এরকম একটা restaurant মানে এতখানি ফেমাস হওয়ার পিছনে এই যে এইগুলাই কারণ হয়। এই যে এনে তো কোনো মার্কেটিং নাই, কোনো ফেসবুকে মানে এদের থেকে কোনো মার্কেটিং করা হয় না, বা এমন কোনো কিছু করা হয় না যেটা কারেন্ট অ্যাফেয়ার্স এর সাথে একটা ঘটনা ঘটলো ওইটা দিয়ে মার্কেটিং শুরু, সেটা যত নিকৃষ্টই হোক। এরকম তো অসুস্থ মার্কেটিং তো তারা করে না। তো লোকের মুখে মুখে ছড়ায় এরা এই পরিমাণ ব্যাপ্তি পায়। তো এনিওয়ে, কোরালটা খাই।
কোরাল মাছটা তো অবশ্যই মজা হয়েছে, আর মজা না হয়েও উপায় নেই। মানে ব্যাপারটা হচ্ছে কি, এরা শুধু কিছু ওই বাটা মশলা দেয়, ম্যাক্সিমামই শুধু এই হলুদ মরিচের গুঁড়া আর পেঁয়াজ আর কড়া করে ভাজা মাছ। এটা মানে খারাপ লাগার কোনো কারণ নাই যদি মাছটা ফ্রেশ হয়, এবং এদের মাছ আমার কাছে যথেষ্ট ফ্রেশ লাগছে। তবে ওই চিংড়ি মাছ খাওয়ার পরে অন্য মাছের স্বাদ একটু কমেই যায়।
ভাই, ইলিশ মাছ কত করে এগুলা?
ইলিশ মাছ কত করে রেগুলার? ইলিশ 230।
তেরসা করে কাটা। কি বরিশাল ইলিশ? জেনুইন ইলিশ? দেন, এটা দেন। ওকে, একটু ঝোল দেন। ঠিক আছে।
ইলিশ মাছের স্বাদটাও আমার কাছে খুব একটা খারাপ লাগে নাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, মাছটা এমনভাবে তেসরা করে কাটছে যেন একটু দেখতে বড় বড় লাগে। এই চালাকিটা অনেক দোকানই করে, এটা শুধু আমি জলিল হোটেলের দোষ দিব না। তাছাড়া এদের মাছের স্বাদ কিন্তু খারাপ না।
ঘটনাটা হচ্ছে কি, এদের কোরাল মাছটাও মজা, ইলিশ মাছটাও মজা, সত্য কথা। কিন্তু অ্যাকচুয়ালি আকর্ষণ যদি হয়ে থাকে তবে চিংড়ি মাছটা। চিংড়ি মাছের দেওয়ার পরিমাণ থেকে শুরু করে চিংড়ি মাছের যে স্বাদ, ও ফাটাফাটি। এবং লাস্টে অবশ্যই এই ডাল। এখন আমি না এই পাতলা ডাল একটু ঘন ঘন হইলে ভালো লাগে আসলে।
ডালটা তেমন একটা পোষায় নাই, আদারওয়াইজ অন্যান্য খাবার দাবার ফাটাফাটি। তো এই হচ্ছে আমাদের জলিল হোটেলের জার্নি। এই যে মোটামুটি ওই যে ওই পাশে jalil hotel, খাওয়া দাওয়া করে আসে আমরা এই পাশে একটা ওই সিমেন্টের দোকানে খান এন্টারপ্রাইজ, এখানে এসে আমরা আশ্রয় নিচ্ছি, কারণ এই দোকানের ভিতরে একটা ফ্যান ঘুরতেছে। আর বাইরে এখন যেটা দেখতেছেন এই যে রোদ, এটা হবে হয়তো 37-38 ডিগ্রি, বাট ফিলস লাইক 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস। তো এই 150-200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মাথায় নিয়ে, ঘাড়ে নিয়ে, পিঠে নিয়ে, মুখে নিয়ে, শরীরে নিয়ে চলে যাব এখন ভোলায়, মানে ভোলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি ইনশাল্লাহ। সো পরবর্তী যে ভিডিওটা আসবে, আশা করি আল্লাহ বাঁচায় রাখলে ভোলার ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। ভোলা এখান থেকে বহুদূর, বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা। তাহলে let's go to ভোলা। আর এই পর্বের জন্য আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিতেই পারেন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।